জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবার কার দেওয়া গাড়িতে চড়েন সে বিষয়ে মুখ খুললেন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে হান্নান মাসুদ বিষয়টি নিয়ে কথা বলেছেন। এ সময় তিনি বলেন, আমি নিজে একটা গাড়ি নিয়েছি। এই গাড়ির ব্যাপারে আমি অনেকবার বলেছি। এটা নিয়ে সাংবাদিকরাও বিভিন্ন নিউজ করেছেন। গাড়িটা কার সেটা বের করেছেন। এটা একজন ব্যবসায়ীর গাড়ি, যিনি মূলত একজন জামাতপন্থী ব্যবসায়ী। উনি এটা আমাকে দেন, ভালো জেনেই দেন। হান্নান মাসুদ আরও বলেন, উনি আমার এলাকার মানুষ। উনি চান যে হাতিয়াতে আমি যেন রাজনীতিটা করি। এখন আমার বাড়িতে বাইক নিয়ে যাওয়া তো রিস্কে, এখন তো আর আগের মতো যাতায়াত করা সম্ভব নয়। সেই ক্ষেত্রে এই সকল বিষয় নিয়ে বারবার বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, আমার এলাকার 300 প্রবাসী আছেন, যারা একটা গ্রুপ করে নিয়মিত আমাকে টাকা পয়সা দিয়ে যাচ্ছেন। তারা চান আমি যেন হাতিয়া থেকে নির্বাচন করে এমপি নির্বাচিত হই।